আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমার সাথে পড়তে পারবেন? বলেন আমানতু বিল্লাহ, বলেন বলেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আসেন এই কালেমার মাধ্যমে রবের উপর ঈমান আনতে হবে। প্রথমেই রবের উপর ঈমান আনবো আমরা, কি বলেন? রবের উপর আমাদের ঈমান আনা আছে, কিছুক্ষণ পূর্বে আলোচনা হয়েছে। তারপরে রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করে শেষ করে নাই, আমার আপনার আগেও কি করেছেন? রব ফেরেশতা সৃষ্টি করেছেন। আমাকে আপনাকে ছাড়াও মহান রব্বুল আলামিন কি সৃষ্টি করেছেন? ফেরেশতা সৃষ্টি করেছেন। রবের উপর যেমনিভাবে ঈমান আনতে হবে, তেমনিভাবে রবের সৃষ্টি ফেরেশতার উপরও ঈমান আনতে হবে। ফেরেশতা যে আছে, এই ঈমান কি আমাদের আছে? এই বিশ্বাস কি আমাদের আছে? শুধু আছে বলে এটাই শেষ নয়। মহান রব্বুল আলামিন আমার দুই কাঁধে দুই ফেরেশতা দিয়ে রাখছেন। আমার ডানে একজন ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন, আমার বামে একজন ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন। ডানের ফেরেশতা আমার আপনার ভালো কাজগুলো লিখতে থাকে, বামের ফেরেশতা আমার আপনার মন্দ কাজগুলো লিখতে থাকে। এইভাবে মহান রব্বুল আলামিন ফেরেশতা সৃষ্টি করে তাদেরকে এক এক ফেরেশতাকে এক এক কাজে নিয়োজিত দিয়ে রাখছে। বলুন সুবহানাল্লাহ। এই ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে। মহান রব্বুল আলামিন আসমানি কিতাব এই জমিনে প্রেরণ করেছেন, আমার আপনার জন্য আসমানি কিতাব পাঠিয়েছেন। নবীদের কাছে রসুলদের কাছে কি করেছেন? কিতাব পাঠিয়েছেন। ওই কিতাবের উপরও আমার আপনার কি করতে হবে? বিশ্বাস রাখতে হবে। আছে? আমরা এসে কোন কিতাব পেয়েছি বলেন তো দেখি? বলে কোরআন। যে কোরআন আমার আপনার নবীর উপর রব্বুল আলামিন নাজিল করেছেন, এই কোরআনের সূরায়ে ফাতিহার শুরু থেকে নিয়ে সূরায়ে নাস শেষ পর্যন্ত পুরা কোরআনের উপরে আমাদের বিশ্বাস রাখতে হবে। এর মানে কি? বলে কোরআনের যতগুলো আয়াত আছে, প্রত্যেক আয়াতে যে হুকুম আহকাম বিধানগুলো আছে, প্রত্যেকটা বিধান হুকুম আহকামের উপর আমার বিশ্বাস রাখতে হবে। মানতে পারি বা না পারি সেটা পরের কথা, কিন্তু বিশ্বাস করাটা বড় জরুরি।
কোরআনকে বিশ্বাস করা বড় জরুরি, কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থা এমন হয়ে গিয়েছে, কোরআনের যদি কোনো হক কথা বলা হয়, সেটা যদি কারো বাবার বিরুদ্ধে যায়, সেটা যদি কাহারো চাচার বিরুদ্ধে যায়, সেটা যদি কাহারো দাদার বিরুদ্ধে যায়, সেইটা যদি কাহারো নেতার বিরুদ্ধে যায়, সেইটা যদি কারো পীরের বিরুদ্ধে যায়, তাহলে সাথে সাথে ওই আওয়াজকে বন্ধ করার জন্য পাইতারা করে। কথা ঠিক না ব্যাঠি? আর আসতে বলেন, ঠিক না ব্যাঠি? মনে হয় অভ্যাস আছে। কি বলেন, চরপাড়াবাসীর কি অভ্যাস আছে কোরআনের কথা বন্ধ করার? বলে না, চরপাড়াবাসীর কোরআনের কথা বন্ধ করার অভ্যাস নাই, কোরআনের কথাকে প্রচার প্রসার করার অভ্যাস এদের আছে। বলেন সুবহানাল্লাহ। কারণ এই যে মাহফিলের স্টেজ সাজিয়েছে, এটাকে কোরআনের দাওয়াতকে প্রচার প্রসারের জন্য কারা করেছে? বলে এলাকার যুবকরা করেছে, এলাকার যুবকরা করেছে। এই মহল্লাবাসী, এই এলাকাবাসীর তো কপাল বড় ভালো যে যুবকরা করার কথা ছিল গান বাজনার ব্যবস্থা, আজ ওই সমস্ত যুবকরা গান বাজনাকে ফেলে রেখে ওরা ব্যবস্থা করেছে ওয়াজের ব্যবস্থা, কোরআন প্রচারের ব্যবস্থা, সুন্নাহ প্রচারের ব্যবস্থা। সুবহানাল্লাহ বলবেন না? আপনার সন্তান যদি এখানে জিনার গ্যাং খুলে নিত, ওই গুনাহগার আপনি হতেন কিনা? লাগতো না? এখানে যদি আজ গানের প্যান্ডেল সাজাতো, যে বাবার সন্তান গানের প্যান্ডেল সাজাতো, ওই বাবার আমল নামায়ও কিছু গুনাহ যাইতো। কিন্তু আজ নেকের প্যান্ডেল সাজাইছে, সন্তান সাজাইছে, বাবাই ঘরে বৈশাখ আমি কি করবো, পোলাই সাজাইছে, পোলাই শুনুক গা করুক গা, আমার দরকার নাই। ওই বুড়ে বেড়ায় ঘরের ভিতরে বয়ে রয়েছে, নাহলে চারশো বয়ে মোমবাতি টানতেছে আর টিভি দেখতেছে। কত দুর্ভাগ্য। আল্লাহ পাক এই সব থেকে আমাদেরকে হেফাজত করেছে, বলুন আমিন। এসব থেকে আমাদেরকে হেফাজত করেছে না? কি কথা বলতেছিলাম? এক নাম্বার বলেছি রবের উপর ঈমান আনবো। তারপর বলেছি আমি রব যে ফেরেশতা সৃষ্টি করেছেন ওই ফেরেশতাদের উপর ঈমান আনবো। তারপর বলেছি আমি রব্বুল আলামিন আমার আপনার জন্য যে কিতাব দিয়েছেন এই কিতাবের উপর ঈমান আনবো। পরবর্তীতে বলা হয়েছে রব্বুল আলামিন আমাদেরকে আমাদের জন্য যে নবী প্রেরণ করেছেন, নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, তাদের উপরও আমাকে আপনাকে কি করতে হবে বলেন? তাদের উপরও আমাকে আপনাকে ঈমান বলতেছিল ঈমানের বড় দাম। এই জন্য ঈমানের উপর অটল থাকার জন্য কোন কোন বিষয়ের উপর ঈমান আনতে হবে এই বিষয়গুলো আমি আপনাদের মাঝে জানানোর চেষ্টা করতেছি। তার মধ্যে চারটা বিষয় বলেছি, বলেন আমার সাথে। এক নম্বরে ঈমান আনবো মহান রবের উপর, দুই নম্বরে ঈমান আনতেছি তার কিসের উপর? ফেরেশতাগণের উপর। তিন নম্বরে ঈমান আনতেছি কিসের উপর? কিতাব সমূহের উপর। 4 নাম্বার যেটা আমি আপনাদের মাঝে বলেছিলাম, 4 নম্বরে ঈমান আনবো রসুলগণের উপর। এই 4 বিষয়ের উপর যদি আমরা ঈমান আনি, বিশ্বাস রাখি, তাহলে ঈমানের 4টা শাখাকে আমরা গ্রহণ করলাম। 4 বিষয়ের উপর আমরা ঈমান আনলাম, আমার ঈমানকে একটু পাওয়ারফুল করলাম। পরবর্তীতে আমাকে আরও ঈমান আনতে হবে, আমাকে আরও কিছু বিশ্বাস করতে হবে। বলে কি বিশ্বাস করব বলেন তো দেখি? আমার আপনার হায়াতের মালিক কে? আমার আপনার হায়াতের মালিক কে? আমার আপনার মৌতের মালিক কে? বিশ্বাস আছে, যিনি আমাকে জীবন দান করেছেন উনি আমাকে মৃত্যু দান করবেন। আমাকে কখন জীবন দিয়েছেন আমার জানা ছিল না, তেমনিভাবে আমাকে আবার কখন মৃত্যু দিবেন সেই বিষয়ে আমার আপনার জানা নাই। আছে কিনা? আছে? জানা নাই। তাহলে মৃত্যুর জন্য সব সময় আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। মহান রব্বুল আলামিন তার কালামে হাকিমের ভিতরে ইরশাদ করেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। মহান রব আমাকে আপনাকে জানায়, খবরদার খবরদার, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কে বলেছে? কে বলেছে পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না? আমাদের তকদিরকে বিশ্বাস করতে হবে। বলবেন হুজুর তকদির কাকে বলা হয়? আমার কোনো সময় ভালো হচ্ছে, আবার কোনো সময় মন্দ হচ্ছে। এক সময় আমি সুস্থ, আবার অপর এক সময় আমি অসুস্থ। এক সময় আমি ধন সম্পদের অনেক মালিক হয়ে গেলাম, আবার এক সময় ধন সম্পদ আমার থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি ধন সম্পদের দিক দিয়ে কী করলাম? কষ্টে পড়ে গেলাম। এমন অবস্থা হয় কিনা? এমন অবস্থা হয় কিনা? এক সময় আমি বড় পাওয়ারফুল লোক, আরেক সময় আমার পাওয়ার লেস হয়ে গেছে, পাওয়ার লুজ হয়ে গিয়েছে, আমার এখন আর পাওয়ার নাই। বলে এই যে এইটা হলো তকদিরের মুআমালাত। এই তকদিরকে বিশ্বাস করতে হবে। ভালো করনেওয়ালা যিনি, উনি আবার খারাপ করনেওয়ালা। যিনি আমাকে সুখ দেনেওয়ালা, উনি আমাকে দুঃখ দেনেওয়ালা। সুখ দিলে আমি শুকরিয়া আদায় করব, দুঃখ দিলে আমি বেজার হয়ে যাব, বিষয়টা এমন নয়। সুখ দিলে আমি যেমনিভাবে কি করব, শুকরিয়া আদায় করব। আমি যখন দুঃখে পড়ে যাব, কষ্টের ভিতরে পড়ব, ওই সময়ও আমাকে শুকরিয়া আদায় করতে হবে। এটাকে আরেক পর্যায়ের ঈমান বলা হয়। এর উপর, তকদিরের উপর আমাকে আপনাকে কি করা লাগবে? ঈমান রাখা লাগবে। তারপরে গিয়া আমাকে আপনাকে মহান রব্বুল আলামিন কি করেছেন? এই দুনিয়ায় চলার বলার শক্তি দিয়েছেন, আবার এই দুনিয়া থেকে বিদায় করে দিবেন। যেই জমিনের উপরে আমি আপনি চলতেছি, এই জমিনের উপরে চিরজীবন কেউ চলতে পারে না। আমি আপনিও এই জমিনের উপরে চিরজীবন চলতে পারবো না। আজ আছি, কাল হয়তো নাও থাকতে পারি। এখন আমি এই জায়গায় বসে বসে কথা বলতেছি, আমি কথা শেষ পর্যন্ত যাইতে পারবো কিনা সেই গ্যারান্টি আমার নয়। আপনারা ওই নিচে বসে কথাগুলো শ্রবণ করতেছেন, শুনতেছেন। এমন কোন সাহসী ব্যক্তি বলতে পারবে না বুকে হাত দিয়ে, আমি এখান থেকে মাহফিল শেষ করে পুনরায় সুন্দর করে বাড়িতে ফিরবো। এই সাহস আমার আপনার ভিতরে নাই, আছে কি বলেন? কারণ হঠাৎ যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে। মৃত্যুর তো কোনো নির্ধারিত কি নাই, নির্ধারিত বয়সের সাথে মৃত্যুর সাথে কোনো সম্পর্ক নাই। শিশু মৃত্যুবরণ করে, কিশোর মৃত্যুবরণ করে, যুবক মৃত্যুবরণ করে, আবার বৃদ্ধও মৃত্যুবরণ করে। তাহলে আসার সময়ের একটা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সময়ের কোনো সিরিয়াল নাই। এই জন্য মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। এবং এই মৃত্যু দিয়ে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে কি করবেন? জমিনের নিচে পাঠিয়ে দিবেন, জমিনের সাথে মিশিয়ে দিবেন। আবার পুনরায় কি করবে? এই জমিন থেকে আমাকে আপনাকে উঠাবেন। রব্বুল আলামিন তার কালামে হাকিমের ভিতরে জানিয়ে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এইটাকে আপনারা দোয়া মনে করি, আমরা সকলে এইটাকে দোয়া মনে করি। দোয়া পড়ে পড়ে আমাদের বন্ধু বান্ধবকে কি করলাম? জীবনে কত বন্ধুকে বন্ধু চির বিদায় দিল এই দোয়া পাঠ করে। কত সন্তান নিজের বাবাকে কি করলো? কবরে দাফন করলো এই দোয়া পাঠ করে। কত সন্তান আবার নিজের দুঃখিনী মাকে জীবনের শেষ বিদায় দিল এই দোয়া পাঠ করে করে। কিন্তু একটা বার ভাবলো না, আমি যে আমার বাবাকে কবরে শোয়াইলাম দোয়া পড়লাম, আমি যে আমার মাকে কবরে শোয়াইলাম দোয়া পড়লাম, এই দোয়ার মাধ্যমে আমরা কি বুঝাইতে চাইলাম? রব্বুল আলামিন এইটা আমাদেরকে কেন দিলেন? মহান রব বলে, ও বান্দা, আমি তোমাকে কি করেছি? এই মাটি থেকে সৃষ্টি করেছি, মাটি থেকে সৃষ্টি করেছি, আবার তোমাকে আমি কি করব? এই মাটির সাথে মিশাইয়া দিব। হাসরে ময়দান যেই দিন আমি কায়েম করব, ওই দিন আবার পুনরায় এই মাটি থেকে আমি রব তোমাকে উঠাবো।
একটা বারের জন্য আমি আপনি ভাবি না, এই দোয়া বারবার পড়তেছি, জীবনে অনেকবার পড়লাম, বন্ধুকে বিদায় করলাম, বান্ধবীকে বিদায় করলাম, চাচাকে বিদায় করলাম, ভাইকে বিদায় করলাম, সর্বশেষ দেখা গেল বাবাকেও বিদায় করলাম, মাকেও বিদায় করলাম, কিন্তু একটা বারের জন্য শিক্ষা নিলাম না, এই দুনিয়া ছেড়ে আমাকেও একদিন কি করবে, আমার আপনজন বিদায় করে দিবে। একটা বার অন্তরের ভিতরে এই ভাবনা জোগাইলাম না। যদি আমি আপনি অন্তরের ভিতরে এই ভাবনা জোগাইতাম, আজ আমি যেইভাবে আমার বাবাকে বিদায় করলাম, আজ আমি যেইভাবে আমার মাকে বিদায় করলাম, আমার সন্তানরাও যে এইভাবে আমাকে বিদায় করবে। দুনিয়ার উপরে, এই জমিনের উপরে এত স্বাচ্ছন্দ্য বোধ করে কি করলাম, জীবন পার করলাম, জীবন পার করলাম, নিজের বাড়ি সুন্দরভাবে সাজাইলাম, নিজের গাড়ি সুন্দর সুন্দর গাড়ির ব্যবস্থা করলাম, কিন্তু এসব ছেড়ে যখন আমাকে আপনাকে ওই অন্ধকার কবর, মাটির ঘর, ওই অন্ধকার কবর মাটির ঘর আমাকে আপনাকে গ্রহণ করতে হবে। জমিনের উপরের সুন্দর বাড়ি ছেড়ে জমিনের নিচে বিছানা ছাড়া বাড়িতে আমাকে চলে যেতে হবে। সেই জিনিসটা আমি আপনি একটা বারও ভাবলাম না। কথা ঠিক না বেঠি? ওই জিনিসটাকে আমাকে আপনাকে বেশি ভাবা দরকার, কারণ দুনিয়ায় এই জমিনের উপরে আমি যত চমৎকার সুন্দর বাড়ি করি না কেন, এর ভিতরে নির্ধারিত একটা টাইম আছে, কতদিন আমি আপনি এই দুনিয়ার বাড়িতে বসবাস করতে পারবো। স্বাভাবিকভাবে গণনা অনুযায়ী বর্তমানে আমাদের হায়াত গড় 60 থেকে 70 বছরে দাঁড়িয়েছে। কথা ঠিক না বেঠে? 60 থেকে 70 বছরের জন্য এত চমৎকার ঘর করলাম, কিন্তু যখন আমি এই দুনিয়া ত্যাগ করব, কবরে আমাকে লম্বা সময় থাকতে হবে। কত সময় থাকতে হবে সেই হিসাব আমার আপনার কাহারও পূর্ণ জানা নাই। কথা ঠিক না বেঠিক? 60 থেকে 70 বছরের থাকার জন্য, সময় পার করার জন্য, যদি বাড়ি সুন্দর করার জন্য এত টেনশন হয়, যেখানে অনন্ত অসীমকাল থাকতে হবে, সেই জায়গার কথা কত টেনশন করা দরকার আছে? আছে, কিন্তু আমাদের সময় নেই, কবর নিয়ে ভাবার কোনো সময় নেই। আমার আলোচনা চলতেছিল কি নিয়ে? বলে ইমানের বড় দাম, ইমান নিয়ে আমরা ইমান আনবো তাহলে কিসের উপর? ভালো মন্দ তকদিরের উপর ইমান আনতে হবে আমাদেরকে। আমাদেরকে ইমান আনতে হবে ওই হাসরের দিনের উপর।
আছে তো ইনশাআল্লাহ। যদি এর কোনো একটা বিষয় আমরা কেহ অস্বীকার করি, তাহলে আমার ঈমান থাকবে? জোরে আওয়াজ দিয়ে বলেন, ঈমান থাকবে? ঈমান থাকবে? আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে এই ঈমান নামক জিনিসটাই বোঝাইতে চেষ্টা করলাম, কারণ ঈমানের বড় দাম, ঈমানের বড় দাম। যার ভিতরে ঈমান আছে ওর নসিবে কি করবে? যেই ব্যক্তি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে, ওই ব্যক্তি আজ না হয় কাল, কাল না হয় পরশু জান্নাতে যেতে পারবে। যদি কোনো ব্যক্তি বেঈমান হয়ে মৃত্যুবরণ করে, তাহলে ওর নসিবে কোনোদিন জান্নাতে হবে না। ওর নসিবে যেমনিভাবে ফাইনালে ওই ব্যক্তি জাহান্নামে যাইবে, ফাইনালে ওই ব্যক্তি জাহান্নামে যাইবে। জাহান্নামে যাওয়ার পর কি পরিমাণ সময় ওখানে তাকে অবস্থান করতে হবে, মহান রব্বুল আলামিন তার কালামে হাকিমের ভিতরে উত্তর দিয়ে দিয়েছেন, লা লাবিসিনা ফিহা, লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহু আকবার বলবেন না? বলে ওরা শতাব্দীর পর শতাব্দী ওই জাহান্নামে অবস্থান করবে, যুগের পর যুগ ওরা জাহান্নামে অবস্থান করবে। যারা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করবে, ওদের নসিবে কোনোদিন জান্নাত হবে না। কিন্তু পরক্ষণেই যদি কোনো বান্দা বিন্দু পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারে, গুনাহের কারণে, দুনিয়ায় ভুল ত্রুটি করার কারণে তার শাস্তি হবে, সে ক্ষণিকের জন্য জাহান্নামের আযাব ভোগ করবে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন না একদিন যাররা পরিমাণ ঈমান নিয়েও যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে, ও আল্লাহর নিয়ামত জান্নাত পাবে। বলুন সুবহানাল্লাহ। এই যাররা পরিমাণ ঈমান কাকে বলা হয়? এটাকে পূর্বের মুরব্বীরা বুঝাইতে গিয়ে বলেছেন, বালুর কণা চিনেন না আপনারা? বালুর কণা অনেক ছোট না? এই ছোট্ট বালির কণাটা 70 ভাগে বিভক্ত করার পর একটা ভাগ সমপরিমাণ। কয় ভাগ? এক ভাগ সমপরিমাণ যতটুকুন অংশ হয়, অতটুকুন পরিমাণ ঈমান নিয়ে যদি কোনো বান্দা মৃত্যুবরণ করতে পারে, বলে সেই ব্যক্তিও আল্লাহর নিয়ামত জান্নাত পাবে। সুবহানাল্লাহ। তাহলে কতটুকুন ঈমান বলেছি? যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করতে পারি আমরা, তাহলেও তো একবার জান্নাত পাবো। কি বলেন? তাহলে ঈমান আনার দরকার আছে কিনা?
জোরে আওয়াজ দিয়ে বলেন, ঈমান আনার দরকার আছে কিনা? ঈমান আনা বড় সহজ, ঈমান আনা বড় সহজ। বলবেন হুজুর কি করে? বলবেন আল্লাহকে বিশ্বাস করবেন, ইনি এক, এইটা বিশ্বাস করবেন, নবীকে নবী হিসাবে মানবেন, নবী আমার আপনার নবী শেষ নবী, এইটা মেনে নেবেন, তাহলে আমরা ঈমান আনলাম। আর আমি যে কালিমার মাধ্যমে আপনাদেরকে ঈমানের কথা বললাম, এর উপরে যদি আমরা কি করি, শুধু বিশ্বাস রাখি, কি রাখি বলেন? শুধু যদি বিশ্বাস রাখি তাহলে আমরা ইমানদার। কিন্তু মহান রব্বুল আলামিন আমি আপনি যখন এই জিনিসকে অন্তরের সাথে লাগাইলাম, অন্তরে বিশ্বাস করলাম, রব আমার আপনার উপর ওই সময় হুকুম দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহু আকবার বলেন, জোরে আওয়াজ দিয়ে বলেন না একবার আল্লাহু আকবার। শুরুতে মানুষ কম ছিল, তখন আল্লাহু আকবারের জোর যেমন, এখন মানুষ বেড়ে গিয়েছে, তাও আল্লাহু আকবারের জোর তেমন। আর মনে হয় চাষটলে শক্তি রেখাইছে, বড় যারাইছে, কি বলেন না, বাসা থেকে না করে দিছে আল্লাহু আকবার কয়রা, কি বলেন? রাগ করতেছেন? রাগ করছেন? আমার সময় মোটামুটি শেষের দিকে, অল্প সময়। দূর থেকে যারা মেহমান আসছে তাদের জন্য পরিবেশ করে দেওয়া, গুছিয়ে দেওয়া, এটা আমাদের দায়িত্ব। যেহেতু আমি এলাকার, কিন্তু খালি ময়দানে কথা বলা বড় কষ্ট। আর যদি শ্রোতা কথা না বলে বোবার মতো থাকে, তাহলে এখানে যারা বৈশা কথা বলে এ মনে করে কথা মনে হয় বুঝতেছে না, ভালো লাগতেছে না। আর কোরআন হাদিসের কথা কি ভালো লাগার জন্য না প্রয়োজনের জন্য? বলেন, ভালো লাগার জন্য না প্রয়োজনের জন্য? প্রয়োজন। কেমন প্রয়োজন? বড় বড় প্রয়োজন, বড় প্রয়োজন, স্বাভাবিক নয়। তাহলে আমি আপনাদেরকে কি বললাম? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। রব্বুল আলামিনের উপর আমরা যখন কি করলাম, ঈমান আনলাম, এটা অন্তরে বিশ্বাস করে নিলাম। ওই সময়ে এই সমস্ত বান্দাকে রব ডাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দাগণ, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস সিলমি, ইসলামের ভিতরে, বলে কাফা, পরিপূর্ণভাবে। এবার আপনারা বলবেন হুজুর পরিপূর্ণ প্রবেশ আবার কাকে বলা হয়? বিশ্বাসের নাম এক পর্যায়ের ইমানদার, ওই অন্তরে যেই জিনিস বিশ্বাস করব এই জিনিস জবানে বলাই হলো পরবর্তী ধাপের ইমানদারের দায়িত্ব। শুধু অন্তরে বিশ্বাস করলে হবে না, শুধু অন্তরে বিশ্বাস করলে হবে না, আমাকে যেই জিনিস আমি অন্তরে বিশ্বাস করেছি ওই জিনিসটাই আমার জবান দ্বারা কি করতে হবে, প্রচার করতে হবে।
পারবো তো ইনশাআল্লাহ? আজকে যা শুনেছেন দুই চারটা মনে আছে না? আমি একই কথা আপনাদেরকে বারবার বলার চেষ্টা করেছি, বারবার বলেছি যেন এটা জেহেনে থাকে। কারণ ইমানের বিষয় বড় মারাত্মক, ইমানের বিষয় বড় মারাত্মক, বড় কঠিন, এর মহামূল্য। এজন্য এই জিনিসগুলো আমাদের জেহেনে রাখতে হবে। এই জিনিসগুলো আমাদেরকে কি করতে হবে? জেহেনে রাখতে হবে, তাহলে আমরা সাকসেস হতে পারবো। আর যদি এই জিনিসগুলো জেহেন থেকে বের করে দেয়, আমরা আনসাকসেস হয়ে যাব, ফেল হয়ে যাব, পাস করতে পারবো না। তাহলে দ্বিতীয় পর্যায়ের কাজ কিসের কথা বলেছি আমি, বলেন তো দেখি কিসের কথা বলেছি? জবানে বলা। তৃতীয় পর্যায়ে কাজ হলো কাজে পরিণত করা। কি করা? কাজে পরিণত করা। সেটা কি? সংক্ষেপ বলে যাই। মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া যত হুকুম আহকাম আছে, যেগুলো মানার সেগুলো মানতে হবে, যেগুলো ছাড়ার সেগুলো ছাড়তে হবে। তার মধ্যে হালাল খাওয়া যাবে, হারাম খাওয়া যাবে না। নেকের কাজ করতে হবে, গুনাহের কাজ করা যাবে না। রসুলকে যদি আমরা কি করি, বিশ্বাস করি, রসুলকে যদি মানি, সেটা কাজের দ্বারা কিভাবে প্রমাণ হবে? বলে রসুল যত সুন্নাহ রেখে গিয়েছেন তার উম্মতের জন্য, প্রত্যেকটা সুন্নতকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। পারবো তো ইনশাআল্লাহ?